সম্প্রতি রাজধানীর Sheorapara য় নিজ বাসায় রহস্যজনকভাবে মারা যান Fahmida Tahsin Keya. এরপর থেকেই পলাতক রয়েছেন তার স্বামী সিফাত আলী। বুধবার দিবাগত রাতে মরদেহ উদ্ধারের পর পুলিশের সুরতহাল প্রতিবেদনে বলা হয়, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন কেয়া। তবে পুলিশের এই দাবি মানতে পারছেন না নিহতের বাবা মা। শুক্রবার সন্ধ্যায় পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে Mirpur Model Thana র সামনে মানববন্ধন করেন পরিবারের সদস্যরা। মামলার সুষ্ঠু তদন্ত চেয়ে আসামিদের দ্রুত গ্রেফতারের অভিযোগ করেন কেয়ার বাবা।
যে তদন্ত ধরন, এটাতে আমরা স্যাটিসফাইড না। মধ্যে অনেক আসামি আশেপাশে ঘুরতেছে, ওনারা অ্যারেস্ট করতেছেন না। হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার দাবি করছে এবং 24 ঘন্টার ভিতরে সব আসামিদেরকে অ্যারেস্ট করার জন্য আমি অনুরোধ করতেছি।
সুরতহালে আত্মহত্যার কথা থাকলেও police এখন বলছে, ময়নাতদন্ত ছাড়া মৃত্যুর কারণ বলা যাবে না। কর্মকর্তারা জানান, আসামিদের ধরতে অভিযান চলছে।
হত্যার বিষয়ে মতামত দিবে বিশেষজ্ঞ ডাক্তার। আমরা মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য, সুরতহাল করার জন্য ফরেন্সিক মেডিসিন বিভাগে ওনার লাশ আমরা সুরতহাল করে পাঠিয়েছি। আমাদের টিম কাজ করছে, একাধিক টিম কাজ করছে, আমরাও কাজ করছি। হ্যাঁ, ফলাফল আমরা আপনাদেরকে পেলে অবশ্যই আমরা জানাবো। আমাদের চেষ্টা অব্যাহত।
এদিন পুলিশের সহযোগিতায় শ্বশুরবাড়ির কাছ থেকে ৪ সন্তানকে ফেরত পেয়েছে নিহত কেয়ার পরিবার। আবু সাইদ নিশান, সময় সংবাদ, Dhaka.